জবাব দিয়েছিলেন শোনেন, তিনি বললেন, ক্বালা মা মাক্কান্নি ফীহি রাব্বি খায়রুন ফাআঈনুনি বিকুওয়াতিন আজআল বাইনাকুম ওয়া বাইনাহুম রাদমা। তিনি বললেন, আমাকে খরচাপাতি দেওয়া লাগবে না, বরং আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেই সামর্থ্যই আমার জন্য উত্তম। আল্লাহু আকবার বলেন। তোমরা একটা জিনিস দিয়ে আমাকে সহযোগিতা করো, সেটা কি? ফাআইনুনি বিকুওয়া। এখানে একটা শিক্ষা আছে, শিক্ষার কথা বলবো। যুবকরা আছে না ঘুমায় গেছে? এই ন্যায়পরায়ণ বাদশা বললেন, তোমরা শুধু আমার পেছনে শক্তি দাও, শক্তি খরচ করো। শোনেন, যখন ভালো নেতৃত্ব পাওয়া যায়, সেই নেতৃত্বের পেছনে যদি মানুষ ঐক্যবদ্ধ হয়ে শক্তি খরচ করতে পারে, তাহলে কিন্তু বিরাট কঠিন কাজও তখন অনেক সহজ হয়ে যায়। এদেশে যত যুবকেরা আছে, যুবকদেরকে আমি বলবো, বাংলাদেশে এখন একটি সুসময় চলে এসেছে। আপনারা এতকাল বলতেন আলেম উলামা ঐক্যবদ্ধ হয় না কেন, এখন প্রায় সব আলেমরাই এক হয়ে গেছেন নাকি যান নাই? জোরে বলেন, এক হয়েছেন কি হয় নাই? আলেমদের এই ঐক্য দেখে পার্শ্ববর্তী দেশের দাদা বাবুদের ঘুম আরাম হয়ে গিয়েছে। শুধু তাই নয়, উলামা মাশায়েখদের এই ঐক্যের বন্ধন দেখে এই দেশে আধিপত্যবাদী শক্তিদের কলিজায় আগুন ধরে গিয়েছে। আমরা কোরআনের ভাষায় জবাব দিচ্ছি, মুতু বিগাইরিকুম, তোমাদের জ্বালাপোড়া নিয়ে তোমরা মরে যাও, আমাদের কিচ্ছু করার নাই। যুবকদেরকে বলছি, আতরের দোকানে ঢুকে কেউ যদি আতর না কিনে 10-15 মিনিট ওই দোকানে থাকে, তার গায়ে আতরের সুবাস লেগে যায়। বিড়ি সিগারেট কেউ না খেলেও যদি পথে ঘাটে বিড়ি খুরের সাথে কেউ খোলাখুলি করে, তার গায়ে বিড়ির গন্ধ হয়ে যায়। আতর না কিনেও আতরের দোকানে থাকলে যেমন আতরের গন্ধ লাগে, তেমনি আলেম উলামা না হয়েও কেউ যদি আলেম উলামার সাথে চলাফেরা করে, দেখা যাবে নামাজ, তারপরে ভালো ভালো চরিত্র, নেক নেক কাজ তার উপরে আসর করতে থাকবে। বিড়ি সিগারেট না খেয়েও বিড়িখুরের সাথে খোলাখুলি করলে যেমন বিড়ির গন্ধ হয়, তেমনি চোর, ডাকাত, চাঁদাবাজ, সন্ত্রাস, চরিত্রহীন লম্পট লোক এবং এই টাইপসের নেতৃবৃন্দের সাথে যারা চলাফেরা করবে, ধীরে ধীরে তার সাথীরাও চোর, ডাকাত, লুটপাটকারী আর সন্ত্রাসীতে পরিণত হয়ে যাবে। কথায় আছে সৎ সঙ্গে স্বর্গবাস, কথায় আছে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। আমি আমার যুবক ভাইদেরকে বলছি, আপনাদের শরীরের যৌবন, তারুণ্যের শক্তি, এই যৌবন আর তারুণ্যের শক্তি কোন চরিত্রহীন নেতৃবৃন্দের সামনে পিছনে গিয়ে খরচ করে তাদের চামচায় পরিণত হবেন না, বরং আপনার তারুণ্য, আপনার যৌবন, যৌবনের ঘাম, রক্ত, জীবন, এটা যদি দিতেই হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য উৎসর্গ করতে হবে।
আলেমরা, এদেশের আলেমরা ঐক্যবদ্ধ হয়ে গিয়েছেন। আলেমদের সাথে আমরাও আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? বাদশাহ যুলকারনাইন ইয়াজুজ মাজুজ নামক বর্বর গোষ্ঠী থেকে একটা জাতিকে বাঁচানোর জন্য সেই জাতির লোকদের শক্তি সঞ্চয় করে তাদেরকে সাথে নিয়ে তিনি যেভাবে একটি বিরাট প্রাচীর নির্মাণ করেছিলেন, আমার বাংলাদেশ 54 বছর ধরে দুর্নীতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, পিছিয়ে পড়া এই বাংলাদেশকে আমরা আলোকিত সোনার বাংলাদেশে যদি পরিণত করতে চাই, যুবক আর তরুণদেরকে তাদের প্রত্যেকের হাতকে আলেমদের হাতে ছেড়ে দিয়ে এমন শক্তিশালী ভূমিকায় নামতে হবে যাতে করে আগামীর বাংলাদেশকে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ হিসেবে গঠন করা যায়। এজন্য আলেমুল আমাদের সাথে থাকতে কারা কারা রাজি আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
আমরা আছি যেখানে, সব জায়গায় দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আর কোন।
আল্লাহ সবার হাতগুলোকে কবুল করেন, বলেন আমিন। আপনাদের মনোযোগ আছে তো? এই ঘটনাটা কিন্তু শেষ হয় নাই। এখন সময় যত যাবে শোনার লোভ আপনাদের তত আরো বাড়বে, কারণ ঘটনাটা এমন, যত সামনে আগাবেন আরো শুনতে মন চাইবে। কষ্ট হচ্ছে না তো? এই মজলুম জাতি বলল, ইয়াজুজ আর মাজুজ দুই গোষ্ঠীর অত্যাচার থেকে, বর্বরতা থেকে বাদশা যুলকারনাইন আপনি আমাদেরকে পরিত্রাণের জন্য সাহায্য করেন, প্রয়োজনে আমরা আপনাকে কিছু খরচাপাতি দিব। তিনি বললেন, খরচাপাতি লাগবে না, আমার রব আমাকে এত এত নিয়ামত দিয়েছেন, এগুলোই আমার জন্য উত্তম। সুবহানাল্লাহ। তিনি একটা সুন্দর পরিকল্পনা করলেন। একজন ভালো শাসকের বৈশিষ্ট্য হলো তিনি পরিকল্পনা খুব নিখুঁতভাবে নেবেন, কারণ ইংরেজিতেও একটা কথা আছে, the plan is half of the work. পরিকল্পনা হলো কাজের অর্ধেক। পরিকল্পনা যত সুন্দর হবে কাজ তত সুন্দর হবে।